সবাইকে মুকুল স্যার ইউটিউব চ্যানেল থেকে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতন ঘটেছে। তারপর থেকে তিনি ভারতে আছেন, ভারতে তিনি চলে এসেছেন বা তাকে Bangladesh এর সেনাবাহিনী আসতে বাধ্য করেছে, যে কোনো একটা। কিন্তু এই পাঁচই আগস্ট থেকে এই যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পার হয়ে গেল, এই যে এতদিন হয়ে গেল চার মাস, আওয়ামী লীগ কেন এখনো রাজপথে নামছে না, কেন চুপচাপ আছে? এর রহস্য জানেন? এর কারণ জানেন? অনেক রহস্য আছে। কারণ আওয়ামী লীগ রাজপথে তারা যে একেবারে দাবাং, রাফ অ্যান্ড টাফ, এটা কিন্তু Bangladesh এর যারা রাজনীতি চর্চা করেন, রাজনীতি বোঝেন, আন্দোলন সম্পর্কে জানেন, তারা কিন্তু জানেন যে আওয়ামী লীগ রাজপথে এক নম্বর। তার যে আন্দোলন করার ক্ষমতা, তাতে Bangladesh এর কোনো রাজনৈতিক দল তার ধারে ভারে নেই। কিন্তু তা সত্ত্বেও আওয়ামী লীগ কেন চুপচাপ আছে? Bangladesh এর তো সমন্বয়করা, অনেক সময় উপদেষ্টারা বলেই ফেলেছেন, বা বিরোধী অনেক নেতা নেত্রীরা বলে ফেলেছেন যে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে তাহলে তাদের রক্ষা নেই। বিশেষ করে সমন্বয়করা তো প্রচণ্ড ভয়ে আছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতা ফিরে পায়। উপদেষ্টারা প্রচণ্ড ভয়ে আছে, মানে এরা ঘুমাতে গেলেও হয়তো দুঃস্বপ্ন দেখে যে শেখ হাসিনা যদি ফিরে আসে কি হবে। তো এত যে ভয়, শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় আসে, সমন্বয়কদের ভয়, বিভিন্ন নেতাদের ভয়, বিভিন্ন উপদেষ্টাদের ভয়, অথচ আওয়ামী লীগ রাজপথে তেমনভাবে আন্দোলন নামছে না, ছোটোখাটো একটা মিছিল করছে আর কিন্তু করছে না। কিন্তু শেখ হাসিনা তার যে ক্ষমতা ত্যাগ, এটা তো শেখ হাসিনা বারবার বলছেন যে তিনি এখনো Bangladesh এর সাংবিধানিক বৈধ নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তার পদত্যাগপত্র পাওয়া যায়নি, এবং শেখ হাসিনা বলেছেন তার পদত্যাগপত্র পদত্যাগ করা হয়নি। Bangladesh এর রাষ্ট্রপতিও বলেছেন এই কথা। এখন Bangladesh এর যে বিভিন্ন রাজনৈতিক নেতা, রাজনৈতিক বিশ্লেষক, তারাও বলছেন যে শেখ হাসিনার পদত্যাগ করা হয়নি। স্বাভাবিকভাবেই এই যে শেখ হাসিনা যে এখনও Bangladesh এর নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী, এটা কিন্তু যাদের বুদ্ধি জ্ঞান আছে তারা সবাই জানেন, স্বীকার করুন আর না করুন। এই পরিস্থিতিতে Bangladesh এর যে একটি দখলদার সরকার রয়েছে, যারা বেআইনিভাবে সরকারে রয়েছে, ক্ষমতায় রয়েছে, এই পরিস্থিতিতে এখনও যেভাবে শেখ হাসিনা দাবি করছেন Bangladesh এর প্রধানমন্ত্রী, এটাই কিন্তু উপদেষ্টাদের, সমন্বয়কদের যেমন দুর্ভাবনার কারণ, দুশ্চিন্তার কারণ, ভয়ের কারণ, আর শেখ হাসিনা এটাই কিন্তু একটা বিশাল রহস্য দানা বাঁধছে এই বিষয়টি নিয়ে। কেন দানা বাঁধছে? দেখুন, শেখ হাসিনা যেদিন চলে এসছে, কেউ বলেন যে না, Bangladesh এর সেনাবাহিনী বা নিরাপত্তা বাহিনীরা তাকে সেভ সেভ করার জন্য, সেভ এক্সিস্ট দিয়ে তাকে ভারতে বিমানে করে পৌঁছে দিয়েছে। কেউ বলেন যে না, তাকে বাধ্য করা হয়েছিল দেশ ত্যাগ করে, আবার কেউ বলেন যে না, শেখ হাসিনাই দেশ ছেড়ে পরিস্থিতি খারাপ সেই জন্য তিনি চলে এসেছেন, যেটাই হোক। তো এইবার শেখ হাসিনাকে যদি দেশ থেকে বাধ্য করা হয়, তাকে ক্ষমতা থেকে Bangladesh এ থেকে ভারতে পাঠিয়ে দেওয়া হয় এবং তিনি দেশের প্রধানমন্ত্রী, একটা গ্রুপ এসে Bangladesh এ জোর করে তারা ক্ষমতা দখল করলো। এই পরিস্থিতিতে শেখ হাসিনা যখন বারবার দাবি করছেন যে তিনি এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী, এই বিষয়টি mind it, note it, Sheikh Hasina সমস্ত জায়গায় বলছেন, সমস্ত বক্তব্যে আর কি, ভার্চুয়াল যে মিটিংগুলো করছেন। এই যে কিছুদিন আগে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর মহাশয়, জাতীয় তারপরে এই জয়শঙ্কর মহাশয় আমেরিকায় গিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ মিটিং করে এসেছেন, সেখানে পাঁচ ছ দিন তিনি ছিলেন। আবার এই যে গত পাঁচই জানুয়ারি দুদিনের সফরে এসেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, এবং এই জ্যাক সুলিভানের সঙ্গে জয়শঙ্করজির কথা আলোচনা হয়েছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আলোচনা হয়েছে। তা আপনাদের একটু মাথায় কি ভাবনা আসছে না যে এই পরিস্থিতিতে কেন ভারতের জয়শঙ্কর বিদেশমন্ত্রী তিনি আমেরিকায় গিয়ে পাঁচ ছ দিন মিটিং করছেন, জো বাইডেনের যারা প্রশাসনিক ব্যক্তি তাদের সঙ্গে মিটিং করছেন, তারপরে যারা ট্রাম্পের প্রশাসনিক ব্যক্তি হবেন, আসবেন বসবেন, তাদের সঙ্গে মিটিং করছেন, কেন, কি গুরুত্বপূর্ণ? এবং জ্যাক সুলিভান মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি এসে বিদেশমন্ত্রীর সঙ্গে আলোচনা করছেন, ভারতের ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে আলোচনা করছেন। এবং এটা কিন্তু মিডিয়া মারফত জানা যাচ্ছে যে এই যে অনেক বিষয় আলোচনা হবে, কিন্তু তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হবে Bangladesh এর পরিস্থিতি, শেখ হাসিনা পরিস্থিতি। এখন এই পরিস্থিতিতে শেখ হাসিনা তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরপরই এই দাবি আরও জোরালো করবে কুড়ি জানুয়ারির পরে, মানে কুড়ি জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে বসার পরে যে শেখ হাসিনা সারা বিশ্বকে জানাচ্ছে, আরও জোরদার করে জানাবে। ভারতকে তো তিনি জানিয়েছেন যে তিনিই Bangladesh এর সাংবিধানিক বৈধ নির্বাচিত প্রধানমন্ত্রী, এটাই তিনি আমেরিকার কাছে তুলে ধরবেন, ডোনাল্ড ট্রাম্পের কাছে তুলে ধরবেন, মোদির কাছে তুলে ধরবেন। এবং আওয়ামী লীগ কিন্তু এই জন্যই চুপচাপ আছে, বিএনপি ভোট ভোট করছে, অন্য অনেক বুদ্ধিজীবীরা ভোট ভোট করছে, কিন্তু আওয়ামী লীগ কথা বলছে না। কেন? কারণ তারা চাইছে প্রথমত তাদের যে সরকার, সেই সরকারটা পুনর্বহাল হয় কিনা, করা যায় কিনা, আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করে। এবং ভারত, আমেরিকা, সেই সঙ্গে রাশিয়া যদি চাপ সৃষ্টি করে Bangladesh এর সেনাবাহিনীর উপরে, সেক্ষেত্রে কারো কিচ্ছু, Bangladesh এর যে যাই বলুন, কারো আপনাদের কিছু করার থাকবে না। যদি Bangladesh এর সেনাবাহিনী শেষমেশ আমেরিকা, ভারত এবং রাশিয়ার চাপ পড়ে সেনাবাহিনীর উপরে যে না, শেখ হাসিনা নির্বাচিত প্রধানমন্ত্রী, দেশটা বিশৃঙ্খল হয়ে যাচ্ছে, দেশটা ধ্বংসের পথে চলে যাচ্ছে, আপনারা সরকারকে পুনর্বহাল করুন, এমনকি আন্তর্জাতিক আদালত থেকেও যদি এই ঘোষণা চলে আসে যে শেখ হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী এবং সমস্ত ডকুমেন্টস শেখ হাসিনা যে সাব সাবমিট করবেন, তিনি যে পদত্যাগ করেছেন কেউ দেখাতে পারবেন না। এখন আপনি খুশি থাকার জন্য, আনন্দে থাকার জন্য বলতে পারেন না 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 শেখ হাসিনা এভাবে ফিরতে পারবে না, ক্ষমতায় ফিরতে পারবে না, বা উনি চলে গিয়েছেন তাহলে আবার পদত্যাগ কি? ভাই, এটা আপনার মনের খুশি, কিন্তু এটা বাস্তবতা নয়। আন্তর্জাতিক আদালত যদি শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ঘোষণা করে দিতে পারে, এই ভারত, আমেরিকা যদি চাপ সৃষ্টি করে, রাশিয়া যদি চাপ সৃষ্টি করে, আবার এই বড় শক্তিধর দেশগুলি শেখ হাসিনা Bangladesh এর প্রধানমন্ত্রী এই চাপ সেনাবাহিনীর উপরেও করতে পারে। সেক্ষেত্রে শেখ হাসিনা যদি ফিরে যায় তাহলে বুঝতে পারছেন সমন্বয়ক উপদেষ্টাদের কি হবে। আর সেই ভয়েই কিন্তু তারা থরো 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 শেখ হাসিনা আস আসবে না, আসতে পারবে না, আসতে দেওয়া হবে না, এরকম করছেন। কিন্তু বাস্তবতা সেটা নয়। আওয়ামী লীগ বসে আছে কারণ আওয়ামী লীগ দেখতে চাইছে যে আগে তাদের সরকার পুনর্বহাল হয় কিনা, তারপরে যদি সরকার পুনর্বহাল না হয়, আন্তর্জাতিক দিক থেকে যদি এরকম সিদ্ধান্ত হয় যে না, একটা নিরপেক্ষ নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমেই আওয়ামী লীগ ফিরে আসবে, সেই পরিস্থিতি যদি হয় তখন আওয়ামী লীগ রাজপথে নামবে। কিন্তু এখন পর্যন্ত বসে আছে সেই জন্য। আর ইউনূস কি বলছেন, এটি সেনাদের একটি অনুষ্ঠানে গিয়ে বলছেন যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে সেনাবাহিনীকে। আপনি কার সঙ্গে যুদ্ধ করবেন? ভারতের সঙ্গে যুদ্ধ করার মতো শক্তি ক্ষমতা আপনার আছে? সৈন্য বলের দিক থেকে, সমরাস্ত্রের দিক দিয়ে যে বাজেট, সমরাস্ত্রের যে বাজেট, ভারতের যে ভৌগোলিক অবস্থান, যে তার যে সীমানা, জনসংখ্যা, কোনো দিক দিয়ে ধারে ভারে ভারতের সঙ্গে যুদ্ধ করতে পারবে Bangladesh? কিন্তু আপনি তো যুদ্ধ লাগিয়ে দিয়ে বাংলা আমেরিকায় চলে যাবেন, না ফ্রান্সে চলে যাবেন, Bangladesh এর মানুষের কী হবে? আর Bangladesh এর মানুষ তো ভারতের সঙ্গে যুদ্ধ চায় না। Bangladesh এর কিছু সংখ্যক মানুষ আছে যারা ভারত বিরোধী, বাকি মানুষ Bangladesh এর তারা চায় ভারতের সঙ্গে একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে। আমরাও তাই চাই। আমরা কেন তো আপনাদের সঙ্গে যুদ্ধ করতে যাব Bangladesh এর সঙ্গে? আমরা তো ভারতীয়রা চাই Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আপনি যুদ্ধ নয়, যুদ্ধ যুদ্ধ করে Bangladesh এর যে আসল সমস্যা, বেকারত্ব, অগ্নিমূল্য জিনিসের দাম, আইন আইন শৃঙ্খলার অবনতি, সেইগুলো থেকে মানুষের মনোযোগ দৃষ্টি ঘোরানোর জন্য আপনি ভারত বিরোধী জিগির তুলে আরও কিছুদিন ক্ষমতায় থাকতে চাইছেন ডক্টর ইউনূস। এটাই আওয়ামী লীগ কি তাদের ক্ষমতা পুনর্বহাল হচ্ছে, শেখ হাসিনা ক্ষমতা পুনর্বহাল হচ্ছে নাকি আর কিছুদিন পরেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা হাসিনাকে ফিরে পেতে চাইছেন, যে হাসিনাকে হাসিনাকে ফিরে পাওয়ার জন্য প্রত্যর্পণ চিঠি দিচ্ছেন ভারতকে, প্রত্যর্পণ দিতে হবে না, হাসিনার রাজকীয় প্রত্যাবর্তন ঘটবে Bangladesh এ, তখন টের পাবেন। শেখ হাসিনা Bangladesh এ ফিরলে আপনারা পারবেন আওয়ামী লীগকে ঠেকাতে? আওয়ামী লীগ যখন গোজ মানে গর্জে উঠবে, পারবেন থামাতে তাদের? ডক্টর ইউনূস শেখ হাসিনাকে চাইছেন, শেখ হাসিনা Bangladesh এ গেলে এখন আওয়ামী লীগকে মোকাবিলা করার সাহস আছে আপনাদের? ক্ষমতা আছে? ক্ষমতায় থাকার জন্য তো অনেক জিগির করছেন আপনি।
সব কিছু মেটিকুলাসলি করার চেষ্টা করছেন, কিন্তু আর বেশি সময় পাবেন না ডক্টর ইউনূস সাহেব। আওয়ামী লীগ যে বসে আছে কেন, তার পরিস্থিতি আর কিছুদিন পরে বুঝতে পারবেন। রাজপথে আওয়ামী লীগ নামলেও বুঝতে পারবেন, আর যদি ক্ষমতার পুনর্বহাল হয়ে যায় শেখ হাসিনা ফেরে, তাহলে বুঝতে পেরে যাবেন তখন এই মেটিকুলাস ডিজাইনের কি পরিস্থিতি। বাকি দর্শক, স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু, আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, যে আওয়ামী লীগকে কি Bangladesh এ যেটা অন্তর্বর্তীকালীন সরকার দমিয়ে রাখতে পারবে, তারা কি আওয়ামী লীগকে ঠেকাতে পারবে? আপনারা কে কি মনে করেন? বা শেখ হাসিনার সরকার কি পুনর্বহাল হতে পারে, নাকি শেষমেশ নির্বাচনের মাধ্যমেই আওয়ামী লীগ ক্ষমতায় আসবে রাজপথে দাপট দেখিয়ে? কোনটা পরিস্থিতি হতে পারে, আপনি কি মনে করেন জানাবেন। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।